Hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছেন, আমি অনেক অনেক ভালো আছি। আর এটা হচ্ছে আমার বিয়ের প্যান্ডেলটা। সো কেমন হয়েছে ডেকোরেশনটা তোমরা সবাই একটু জানাবে কমেন্ট করে। আর এই যে গেটটা তো তোমরা দেখলেই গেটটা কেমন হয়েছে, সিম্পল একটা লুক ছিল গেটের, তো কেমন হয়েছে সবাই একটু জানাবে। আর তারপরে এদিকে হচ্ছে সামনেই বিয়ের কুঞ্জ, তো দেখাচ্ছি তোমাদেরকে। আর পুরো বাড়িটাই ডেকোরেট করা হয়েছে, পুরোটা সাজানো হয়েছিল সুন্দর করে। যদিও ভিডিওটা আমি অনেক লেটে দিচ্ছি, সো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি তার জন্য। তারপরে এদিকে হয়ে যাচ্ছিলো পানের খিলি। হিন্দুদের বিয়েতে অনেক নিয়ম কানুন থাকে তোমরা জানো। তো এদিকে হচ্ছিল আমার যখন আশীর্বাদ হয়েছিল, আশীর্বাদের পরেই পানখিলি হচ্ছিল। তো পাঁচজন মিলে দিতে হয়, তাই এখানে আমার মামি তারা বসেছিলেন, আমার মাসি ছিলেন, আমার বড়দি ছিল, সবাই মিলে বসে পানের খিলি দেওয়া হচ্ছিলো। আর তখন কেউ কথা বলতে পারবে না, এই চুপচাপ থেকে পানের খিলি দিতে হয়, যেটা রিচুয়াল। তারপরে দিকে তারপরে এদিকে হচ্ছিলো আমার বিয়ে। আর আমার বিয়ের কুঞ্জটা কেমন হয়েছে সবাই এটা কমেন্ট করে জানাবে। আর আমার বিয়েতে অনেক অনেক লোক হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার বিয়ের প্যান্ডেলটা কেমন হয়েছে, গেট সাজানোটা কেমন হয়েছে, বিয়ের কুঞ্জটা কেমন হয়েছে, সবাই এটা কমেন্ট করে জানাবে। আর আমাকে যদিও এটার মধ্যে দেখা যাচ্ছে না ক্লিয়ারলিভাবে, আমি আরেকটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমার বিয়ের ফটোটা। সবাই কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।